হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আমার গোডাউনে আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ধারে মেশিন সাজানো আছে, ফুল গোডাউন ভর্তি মেশিন। আমাদের এই মেশিনগুলো তৈরি সামনের সিজন উপলক্ষে। বাম পাশের মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম সাইজের মেশিন। এটা আপনারা ঘন্টায় 50 থেকে 60 কেজি সরিষা ভাঙাইতে পারবেন ইনশাআল্লাহ। এই মেশিনের সম্পূর্ণ ম্যাটেরিয়ালস শিপ কাটার ইউজ করা এবং এই পেনিয়ামগুলো পাবেন আমাদের কাছে কার্বন স্টিল। অন্য বাজারের অন্য সময় আপনাকে কার্বন স্টিল বলে ঢালাই অথবা মাইল স্টিল দিয়ে দেবে, আমাদের কাছে এটা পাবেন না। এই মেশিনটি আপনারা যে কোনো বয়সী লোক চালাইতে পারবেন, এই জন্যই চালাইতে পারবেন। এখানে একবার সরিষা দিলে পরবর্তীতে খোল তুলে দেওয়া লাগে না। এখানে রয়েছে ডিজিটাল অটো কনভেয়ার সেট করা। এই অটো কনভেয়ারটা খোল তুলে দেয় ঘুরে ঘুরে। আর এই অটো কনভেয়ার ঘোরাইতে অতিরিক্ত কোনো মোটরের ঝামেলা নেই, এক মোটরে সব চলে। এই মেশিনে এই জন্য লেবার কস্ট অনেক কম হয় এবং বিদ্যুৎ সাশ্রয়ী মেশিনটি। আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আর পাশে ডান সাইডে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আমাদের বড় সাইজের মেশিন। এটা 28 পাতি, ঘন্টায় 70 থেকে 80 কেজি সরিষা ভাঙাইতে পারবেন। ভিউয়ার্স, এছাড়াও আপনাদের যাদের পুরাতন সরিষার তেলের মেশিন আছে, অটো কনভেয়ার সেট করবেন ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের মেশিনে অটো কনভেয়ার সেট করে থাকি, অথবা মিল কারখানার যাবতীয় মেশিনারিজ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।